ভাত আমরা সবাই খাই, কথায় আছে ভেতো বাঙালি, ভাত খেয়েই আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। ভাত শুধু বাংলাদেশের খাবার তা না, কিন্তু সারা বিশ্বব্যাপীর মধ্যে বিশাল একটা অংশের লোক ভাত খায়, বিশেষ করে এশিয়ার। এশিয়া হচ্ছে সমগ্র জনসংখ্যার ফিফটি ফোর পার্সেন্ট হচ্ছে এশিয়াবাসী, এবং এশিয়ার প্রত্যেকটা দেশের লোক কিন্তু ভাত খায়। তাহলে ভাত আমরাও খাই, তাহলে কেন আমাদেরকে ভাত ভেতো বাঙালি বলে অবজ্ঞা অবহেলা করা হয়? আর এই ভাত খেয়ে যে আমাদের ওজন বাড়ে এবং ভাত নিয়ন্ত্রণ করে যে আমরা ওজন কমাতে পারি, সে বিষয়ে আমি আজকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। যেমন ধরেন আপনি খেতে বসছেন, খাচ্ছেন, খেতে ভালো ভালো আয়োজন আছে, ভালো তরকারি আছে, মাছ আছে, মাংস আছে, ডাল আছে, কোরমা আছে, ডিম আছে, দই আছে, খাচ্ছেন না আপনি, মন ভরে খাচ্ছেন, পেট ভরে খাচ্ছেন। এই যে পেট ভরে খাওয়ার এই অভ্যাস, এটাই আপনার ধ্বংসের মূল কারণ। এটাই আপনার জীবনকে সংকীর্ণ সংক্ষিপ্ত করে দেয়। এই ভাত যেটা আমরা খাই, শরীরের মধ্যে যাওয়ার পরে লিপিড প্রোফাইলের একটা কম্পোনেন্ট হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইডের মেজর কম্পোনেন্ট হচ্ছে ভাত, এবং এটা বাড়ে। যখনই ট্রাইগ্লিসারাইড বাড়ে, যখন অতিরিক্ত রক্তে কোলেস্ট্রল লেভেল বাড়ে, তখন সেই কোলেস্ট্রল যদি কিন্তু লিভারে জমে, তখন আমরা তাকে বলি ফ্যাটি লিভার। তাহলে একটা হচ্ছে টিজি বাড়তেছে, একটা হচ্ছে লিভারে চর্বি জমতেছে। তো কী থেকে হচ্ছে? মেজরি ভাত খেতে হচ্ছে। আমার মানুষের যখন বলি যে আপনি ভাত কম খান, বলে স্যার আমি তো ভাত কম খাই না, ভাত নিয়মিত খাই, কিন্তু মাছ মাংস তো খাই না, তাহলে আমার চর্বি হলো কী করে? এটা কিন্তু সাংঘাতিক ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। ভাত থেকেই কনভার্স ইন্টার কনভার্সন হচ্ছে, ইন্টারচেঞ্জ হচ্ছে। বডির মধ্যে অনেকগুলো সাইকেল আছে মেটাবলিজম অ্যাক্টিভিটির জন্য। এই মেটাবলিক অ্যাক্টিভিটির সাইক্লিক্যাল প্রসেসে ভাত থেকে ফ্যাট হয়, প্রোটিন কনভার্সন হয়, ইন্টারচেঞ্জ হয় বডিতে। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের মধ্যে যখন যেটা ঘাটতি থাকে তখন সেটা থেকে সে পূরণ করে। কিন্তু যখন আপনি অতিরিক্ত খান সেটা কই যাবে? প্রোটিনও যথার্থ আছে, ফ্যাটও যথার্থ আছে, কার্বোহাইড্রেট খাচ্ছেন আপনি প্রচুর। ওই কার্বোহাইড্রেটটা বডির মধ্যে যতটুকু লাগবে বাকিটুকু সে স্টোর করবে, এবং স্টোর হয় in the in the in the form of fat, triglyceride or fatty liver, এগুলো হচ্ছে। তাহলে আপনি নিয়ন্ত্রণ করবেন কী করে? এবার আসেন নিয়ন্ত্রণের কথায়, আমরা বলি কীভাবে করবেন। আমরা যখন খেতে বসি, খাই, খাচ্ছি, পেট ভরে গেছে, কতটুকু খেলাম, কতটুকু পেট ভরলো এটা কিন্তু আমরা বুঝতে পারি, এবং সেই পরিমাণ কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, আপনি খেতে বসছেন, খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, শেষের এক চামচ কি আধা চামচ ভাত নিলে আপনার পেট ভরে যাবে, ওটা কিন্তু আপনি অনুমান করে ফেলেন, এবং ঠিক সেই পরিমাণ ভাতটা আপনি নেন। হয় আধা চামচ নেন, নাই এক চামচ নেন, নাই দুই চামচ নেন। আপনার চোখ বলে দেয়, আপনার মন বলে দেয় যে আপনি দুই চামচ ভাত নিলে আপনার পেট ভরে যাবে। ওই দুই চামচ ভাতটা আপনি নিয়ে পেটটা ভরে ফেললেন।
এরপরে যদি আপনি আরও দুই চামচ ভাত নেন তাহলে সেটা কিন্তু অতিরিক্ত হলো। তাহলে আপনি অনুমান করেন যে আপনার যখন খাবার দুই চামচ ভাত নিলে পেটটা ভরে যাবে, আপনি সেটা দুই চামচ ভাত খাবেন না। এই যে ভাতটা নিয়ন্ত্রণ করলেন, এই যে খাবারটা নিয়ন্ত্রণ হলো, এই নিয়ন্ত্রিত খাবার যদি করতে পারেন আপনি, তাহলে আপনার শরীর ওজন বাড়বে না, আপনার লিভারে চর্বি জমবে না, পেটে চর্বি জমবে না, হার্টের মধ্যে হার্টের আর্টারিগুলো ব্লক হবে না, ব্রেনের আর্টারিগুলো ব্লক হবে না। তাহলে আপনি হার্টের অ্যাটাক থেকে বেঁচে গেলেন, স্ট্রোক থেকে বেঁচে গেলেন, লিভারের চর্বি থেকে, লিভার সিরোসিস থেকে বেঁচে গেলেন। গেলেন তো? গেলেন না? কীভাবে গেলেন তাহলে বুঝতে পারলেন তো কীভাবে গেলেন? এই যে ভাত আপনি দুই চামচ ভাত, শেষে দুই চামচ ভাত নিলেন না, এইটা অভ্যাসটা করে তোলেন। অতিরিক্ত খাবেন না, পরিমিত খান। আর আরেকটা জিনিস কী করতে পারেন, সেটা হলো ভাত খাওয়ার পরে পর পরই আপনি শুই ঘুমাতে যাবেন না। যেমন এখন বলা হচ্ছে রাত আটটার সময় খেয়ে নেবেন, তিন ঘন্টা জেগে থাকবেন, তারপর ঘুমাতে যাবেন, এটা এখন বলা হচ্ছে। এটা আপনি করতে পারেন। আর দিনের বেলা অথবা রাতের বেলা অথবা ভোরবেলা আপনি এক ঘন্টা হাঁটেন। যদি আপনার অত খাবার ইচ্ছা জেগে থাকে, ইয়াং বয়সে কন্ট্রোল করা খুব কঠিন, শরীর ওজন বেশি, ওভারওয়েট, ওবেস পার্সোনালিটি, ভুঁড়ি বড়, ভুঁড়ি দেখলে মনে হয় যেন ভুঁড়ি আর থুতনি প্রায় লাগা লাগা অবস্থা। অনেককে দেখেছি এরকম থুতনি এবং ভুঁড়ি লাগা লাগা অবস্থা, পেটটা সামনের দিকে ঝুলে পড়েছে। অথবা অনেককে দেখেছি পেট এত বড় হয়েছে যে পেটটা তার থায়ের উপরে ঝুলে পড়ছে, দেখতে দেখতে বিশ্রী লাগে, বিরক্তিকর, ওর জন্য বিরক্তিকর, ওর পরিবারের জন্য বিরক্তিকর। তো এটা আপনার আপনাকে এই অভ্যাস থেকে বাঁচতে হলে আপনি খাবারটা নিয়মিত খান, কিন্তু শেষে দুই চামচ ভাত খাবেন না। এই শেষের দুই চামচ ভাতই আপনার জীবনকে দীর্ঘায়িত করবে, আপনার সমস্ত মরণ ব্যাধি থেকে আপনার আয়ু বাড়িয়ে দেবে। ধন্যবাদ।